জন্য চোখের পানি পালাইতে পারো রে, চোখের পানি জমিনে পড়ার আগে আগে তোমার আমার মা বাবার কবরকে আল্লাহ জান্নাত বানায়া দিবে।
সুবহানাল্লাহ।
কবরের মুর্দা কেন্দে কেন্দে কয়, জিন্দা রে ভাই, আজি বুঝি সংসারে মুদের আপন কেহ নাই, আপন যদি থাকতো মুদের করিত দুয়া, ক্ষমা পাইতাম মালিক মাওলার দরবারে মোরা। এ দুনিয়ার মানুষ, দুনিয়ার মায়া পড়ে, দুনিয়ার জামানা পড়ে, তুমি তোমার মা নাই, বাবা নাই, সন্তান নাই, আজও তুমি তোমার মাই বাবার কবরে যাওনি। আল্লাহ রব্বুল আলামিন ফরমান, বান্দারে, তোর মার জন্য তোর বাবার জন্য আমি কোরআনে ঘোষণা করে দিয়েছি দোয়া। কি দোয়া? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ দুনিয়ার যুবক সমাজ, ও দুনিয়ার যুবতী সমাজ, আমার মুরব্বী সমাজ, আমার যুবক সমাজ, শুনে রাখো, মার বাবা এমন এক ধন, এমন এক সম্পদ, এই সম্পদ আল্লাহ আল্লাহ রাসূলের পরের যেই সম্পদ, এটা হলো মা আর বাবা। মার বাবা দুজনের বিবাহ বন্ধনের মাধ্যমে পৃথিবীর জমিনে আমরা এসেছি, পৃথিবীর জমিন আমরা দেখেছি। শুনে রাখো দুনিয়ার মানুষ, বাবা জন্ম দিয়েছে, মা জন্ম নিয়েছে, পেটে রেখেছে। এই জন্য আমার নবী বলে, উম্মত, তোমার মার পায়ের নিচে, তোমার বাবার পায়ের নিচে তোমার জান্নাত।
সুবহানাল্লাহ।
এ আমার আশিক ভাই বাবারা, শুনো গো, গোলাপ ফুলের ভালোবাসায় গোলাপ ফুলকে আমরা চুমু দেই, এ হুজুরের ভালোবাসায় হুজুরকে সুন্দর একটা ফুলের মালা পরাইয়া দিছে। হুজুরের ভালোবাসা, কিন্তু এই হুজুর ওয়াজি বক্তার পায়ের নিচে আপনার বেহেশত না, ওয়াজি বক্তার পায়ের নিচে আপনার বেহেশত না। আপনি আমার মা এবং বাবার পায়ের নিচে আল্লাহর নবী বলে তালাশ করো তোমার বেহেশত।
সুবহানাল্লাহ।
এই ফুলের মালা যদি মার গলায় পরাইতা, ওই ফুলের মালা যদি বাবার গলা পরাইতা, ফুলের সুগন্ধ যেমন মধুময় মিষ্টিময়, আল্লাহর জান্নাতের সুগন্ধ কেমন হবে জানো নি? জানো নি? দুনিয়ার কোন সুগন্ধির সাথে তুলনা দেওয়া যায় না। আল্লাহর নবী কয়, তুমি তোমার মারে বাবারে ফুলের মালা দিয়া তুমি সুন্দর কইরা খুশি করেছিলা, আমি আল্লাহ তোমাকে জান্নাতের ভিতরে নিয়া ফুলের মালা দিয়া সাজাইয়া আমি আল্লাহর সুন্দরী জান্নাতের মধ্যে প্রবেশ করে দিব।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
হে আমার কাজীর ঘর ভাই বাবারা, ছাত্ররা শুনো রে, আল্লাহর নবী কয় তোমার মা এবং বাবার পায়ের নিচে জান্নাত জান্নাত। শুধু তাই কয় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আমার উম্মত শুনো, তোমার মা এবং বাবার পায়ে যদি চুমু দাও তাহলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমু দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
বাবারা, আমার ছাত্ররা, কাজীর গান মা বোনরা শুনো গো, বাবারা শুনো, ছাত্ররা শুনো, যুবকরা শুনো, নামাজ পড়ো, তোমার নামাজ আছে, রোজা আছে, পর্দা আছে, পুছিদা আছে, হজ আছে, যাকাত আছে, দিলা আছে, করব আছে, কিন্তু তোমার কাছে তোমার মা বাবার সন্তুষ্টি নাই। জেনে রাখো, তোমার মা বাবার সন্তুষ্টি যদি না থাকে তোমার নামাজ আল্লাহ কবুল করবে না, রোজা কবুল করবে না, কোরআনের তিলাওয়াত কবুল করবে না, হজ কবুল করবে না, যাকাত কবুল করবে না। পৃথিবীর যত বন্দেগী করো না কেন, মার বাবা যদি খুশি আর রাজি না থাকে, একটা বন্দেগীও আল্লাহ কবুল করবে না। আমার বাবারা, মা এবং বাবার কদমে চুমু দিলে আল্লাহর জান্নাতে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমু দেওয়া হয়। এমন কেউ আসেননি এই মাঠে, এই ময়দানে, এই প্যান্ডেলের ভিতরে মার কদমে বাবার কদমে চোট লাগাইয়া চুমু দিছেন? কেউ আছেন? কেউ কত বড় কপাল পোড়া আমরা। টাকা পাইয়া টাকার মধ্যে ভালোবাসায় চুমু দেয়, বিবি পাইয়া বিবি চেহারায় ভালোবাসা চুমু দেয়। দুনিয়ার সুন্দরী বিবি রে পাইয়া বিবিকে চুমু দিয়েছো, জায়েজ আছে জায়েজ আছে, কিন্তু বিবির কপালে চুমু দিলে তুমি জান্নাতে চুমু দেওয়া হইল না তোমার। আমার আল্লাহর নবী কয়, উম্মত, তুমি যদি তোমার মার কপালে চুমু দাও রে, বাবার কপালে চুমু দাও রে, মার পায়ে চুমু দাও রে, বাবার পায়ে চুমু দাও রে, আমার আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমু হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
যেই কপালে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়, যেই পায়ে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়, এই কপালটা হচ্ছে মার কপাল, বাবার কপাল। এই কপালটা হচ্ছে মা আর বাবার কপাল, এই পাটা হচ্ছে মার বাবার পায়। এ আমার বাবারা, হাত উঠাইয়া আমার সাথে কথা দেন। আজকে যাইয়া এই, আজকে যাইয়া এই মা যদি ঘুমে থাকে, বাবা যদি ঘুমে থাকে, বাবাকে জড়াইয়া ধরো, মাকে জড়াইয়া ধরো। তুমি যত অপরাধ করো না কেন, তোমার বাবার পায়ে চুমু দাও যদি, মার পায়ে চুমু দাও যদি রে, যত অপরাধী হও না কেন, এই মা এই বাবা সন্তান পায়ে চুমু দেওয়ার আগে আগে সন্তানকে মা বাবা মাফ করে দিবে। মা বাবা যখন সন্তানকে মাফ করে দেয়, আমার আল্লাহ কয় তোমার সন্তান জান্নাতি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিনা
সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
হুমা নারুকা ওয়া জান্নাতুকা, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। তোমার মা, তোমার মা, তোমার বাবা জান্নাত, আবার তোমার মা তোমার বাবা জাহান্নাম। কেমনি আবার মা জান্নাত হয়, কেমনি আবার বাবা জান্নাত হয়ে যায়? এই যুবকরা শুনো রে, যৌবনের তাড়না, মাকে কি কও বাবাকে কি কও তুমি বুঝতে পারো না। তোমার মা তোমার বাবা যদি ইস উফ শব্দ করে, তোমার জীবনের আমল সব বরবাদ হয়ে যাবে। এ জগতের মা ফাতিমা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী ছিলেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনহু আনহা। আল্লাহর নবীর এই স্ত্রী খাদিজা আল্লাহর নবীকে মানুষ যখন গরিব বলতো, কি বলতো? গরিব বলতো, গরিব বলতো। আল্লাহর রসুলকে গরিব বলা যাবে না। গরিব ছিল, গরিবের হালত সুরতটা রসুল ভালোবাসতেন কিছু, কিন্তু রসুল গরিব ছিলেন না। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওনার জীবন যৌবন যা কিছু আছে সব দিয়ে আমার নবীকে ধনী বানায়া দিলেন। নবীর এই সমস্ত মুজিজা দেইখা বিবি খাদিজা, নবীর এই সমস্ত মুজিজা দেইখা বিবি খাদিজা, জীবন যৌবন সপে দিলেন পায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। এটা পুরান গজল। কি গজল? এটা মাপে হন খায় নাকি? আসলে এই সমস্ত গজলের অর্থ ব্যাপক অর্থ আছে। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে সবচেয়ে ধনী বানায় দেন। ওই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে জন্ম নিলেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ কইতেন না নি? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অসংখ্য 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 প্রশংসা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এ দুনিয়ার মানুষ, পাকে পাঞ্জাতনের অন্যতম সদস্য হলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর নবী কই, আমার ফাতেমা হলো আমার অংশ, আমার ফাতেমা আমার অংশ। ফাতেমা কষ্ট দিলে আমি নবীকে কষ্ট দেওয়া হবে, ফাতেমাকে কষ্ট দিলে আমি নবীকে কষ্ট দেওয়া হয়। আর নবী যদি কষ্ট পেয়ে যান মানুষের ঈমান থাকে না। বুখারী শরীফের প্রথম খণ্ড কিতাবুল ঈমান সাত নম্বর পৃষ্ঠা, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সুবহানাল্লাহ বলেন। হাজিরিন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি নূরুন আলা নূর, উম্মতকে তরাবেন, উম্মতকে সুপারিশ করবেন, সেই নবী বলেন, উম্মত, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমাদের কাছে তোমাদের পিতা মাতার চাইতে, তোমাদের সন্তানাদির চাইতে, অন্য সকল মানুষের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমার কাছে প্রিয় না হচ্ছি, তোমার জানের চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। রাসূল নবীর ভালোবাসাই হচ্ছে ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, দিলা, কুলুপ, আসকান, জুব্বা, পর্দা, পুশিদা, যাহা কিছু করেন না কেন ওইগুলাতে যদি হুব্বে রাসূল না থাকে, রাসূলের ভালোবাসা যদি না থাকে, তাহলে এগুলা কিছুই কাজে আসবে না। আমার নবী কয়, উম্মত, ফাতেমা হচ্ছে আমার অংশ, ফাতেমা হচ্ছে আমার অংশ। ও দুনিয়ার মা বোনরা গো, ফাতেমা কি বলে একটু শুনেন না, শুনেন না, শুনেন না। ফাতিমা আল্লাহ, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত উঠাইয়া দেয়, মা বোন, আল্লাহ আমার দুই সন্তানকে কারবালার জমিনের মধ্যে কোরবান করে দিয়েছি, এই কুরবানির উসিলা আমার বাবা যেন বলতে পারে, আল্লাহ এই হুসাইনের রক্তের বিনিময়ে উম্মতে মুহাম্মদীর তুমি মাফ করে দাও।
আল্লাহু আকবার।
এ দুনিয়ার মারা গো, মা ফাতিমা যদি সন্তান কুরবানি দিয়া কারবালার ময়দানের মধ্যে নবীর ভালোবাসা অর্জন করতে পারলো, নবীর ভালোবাসা অর্জন চাই, নবীর উম্মতের গুনাহ মাফ চাই। আমরা সন্তান দুইটা, একটা দুইটা মাদ্রাসায় দিয়া আল্লাহর ওয়াস্তে নবীর ভালোবাসা করতে চাই কি চাই না?
চাই
চাই কি চাই না?
চাই।
এ দুনিয়ার মারা গো, ও গো বাবারা, মা আপনার সন্তান যদি, আপনার সন্তান আপনার পেট থেকে যদি সন্তান আলেম হইয়া বের হয়, হাফেজ হইয়া যদি বের হয়, ও মা তোমার সন্তান কিভাবে আল্লাহওয়ালা হবে জানেননি? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়ার কোন পুরুষে দেখতে পায় না, দুনিয়ার কোন পুরুষে দেখতে পায় নাই, দুনিয়ার কোন পুরুষে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখতে পায় নাই। আমার দেশের মহিলারা, আমার দেশের মারা পুরুষকে দেখবার জন্য পাগল হইয়া যায়। এর মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার করে একদিন অন্ধ এক সাহাবী আসলো। অন্ধ লোক সাহাবীটা যখন আসলো, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে পর্দার মধ্যে চলে গেলেন। আমার নবী আয়েশা কয়, ও গো ফাতিমা, ফাতেমা তুমি কেন পর্দার আড়ালে চলে গেল? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওগো দয়াল নবীজি, আমি ফাতেমার কাছে যখন ওই কাছে ওখানে যখন আসলো আমি পর্দা করলাম, চলে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, অন্ধ হলো ওনারা তো আমাকে দেখেন নাই, অন্ধ সাহাবী অন্ধ লোকটা তো আমাকে দেখে নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি তো দেখি, আমার তো চোখের পর্দা আছে। এখান থেকে শিক্ষা হলো মা ফাতেমার জীবনের থেকে শিক্ষা হলো মা ফাতেমা কোনোদিন পর পুরুষকে দেখে নাই, মা ফাতেমা এই চোখ দিয়া পর পুরুষকে দেখে নাই, পর পুরুষ।